হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে ছিল বিদায়, তো তোমাদের সাথে আমি বিদায়ের কিছু ফুটেজ শেয়ার করছি। তো চলো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
দেখো ওকে সকালে বসিয়ে দেওয়া হয়েছে আশীর্বাদের জন্য, কারণ ওদেরকে অনেক দূরে যেতে হবে। আর বোন এখানে একটু ইমোশনাল হয়ে গেছে মামি মামাকে দেখে, কারণ ওরা একটু কান্নাকাটি করছিল তাই। তারপরে আরও বাড়ির যত আছে সবাই ওকে আশীর্বাদ করে নিচ্ছে। তোমাদেরকে তো বললামই ওর শ্বশুরবাড়ি অনেক দূরে, ওই মায়াপুর নবদ্বীপ ওইদিকে ওর শ্বশুরবাড়ি হয়েছে, তো যেতে তো টাইম লাগবে। তারপর এখানে কিছু রিচুয়ালস আছে, সেগুলো পালন করে নেওয়া হচ্ছে। ওই যৌতুক ঘুরছে, এটাকে কী নিয়ম বলে আমি জানি না, সেটা করে নিচ্ছে। তারপর সব দিদি বৌদিরা সবাই মিলে ওই একটা কি এই নিয়মটাকে কি বলে আমি জানতাম না, আমি ওইখানেই শুনলাম যে এটাকে মাছ ধরার নিয়ম বলে, তো সেটাই করছিল। আবার এখানে মামি এবার ওকে পাগুলো ধুয়ে দিচ্ছে, পা ধোয়ার একটা নিয়ম থাকে তো, তো তোমাদের আছে না নেই আমি জানি না। আর এটা তো খুব ইমোশনাল পর্ব এখানে, এটা তো দেখেই খারাপ লাগছে, তোমরা তো দেখ। এবারও চলে গেল শ্বশুর বাড়ি, আর আমরাও চলে এলাম আমাদের বাড়ি।
তো বন্ধুরা আজকে তো বিদায় ছিল, তোমাদেরকে সাথে সবই শেয়ার করলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর সুস্থ থাকো, ভালো থেকো, টাটা।